প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 7 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কথা বলেছেন বিবিসি বাংলার সঙ্গে। ওই সাক্ষাৎকারে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে dr muhammad yunus বলেন, অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি, আগের মতোই হয়েছে। প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে নিয়ে আমরা কাজ করছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না। দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে, কাজেই মানুষ দেখলেই সে ভয় পায়। কাজেই তাকে ঠিক করতে করতেই আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি, কাজ করতে থাকব। ধানমন্ডি 32 সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর, মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা দমনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কেন কার্যকর ভূমিকা পালন করেনি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশ সময় নিচ্ছে, তারা প্রস্তুত হয়েও তাদের মানসিকতা থেকে এখনো মুক্ত হতে পারেননি। তিনি আরো বলেন, আওয়ামী লীগ দেশকে ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। অন্তর্বর্তী সরকার যখন গঠন হলো, আমারও কোনো চিন্তা ছিল না যে আমি হঠাৎ করে একটা দেশের সরকারের প্রধান হব। সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। একটা পলাতক দল আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে গেছে বা তাদের নেতৃত্ব চলে গেছে। এখন তারা দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্পর্ক ছিল, এখনো কি সেটা আছে, নাকি এখন সেই অবস্থা আর নেই? এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, কেউ আমাকে অসমর্থন করছে এরকম কোনো খবর তো আমি এখনো পাইনি। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, তার মানে এই নয় ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটে নাই। ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে, সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে সরকার তাদের সহায়তা করছে। সরকার কি সহায়তা করছে তাদেরকে বা করেছে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যে রাজনীতি করতে চায় সে নিজেই ইস্তফা দিয়ে চলে গেছে। তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে, যিনি রাজনীতি করতে মনস্থির করেছেন তিনি ইস্তফা দিয়ে সরকার থেকে বেরিয়ে গেছেন। উনি প্রাইভেট সিটিজেনশিপে রাজনীতি করবেন, কার বাধা দেওয়ার কি আছে? সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন। তার একটি বক্তব্য ছিল যে সবাই একসঙ্গে কাজ করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা বিপন্ন হতে পারে। আপনি কি এই বক্তব্যের সাথে একমত? এ প্রসঙ্গে dr muhammad yunus বলেছেন, এটা ওনার বক্তব্য, উনি বলবেন, আমার ওনাকে এন্ডোর্স করা না করার মতো বিষয় নয়। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? এমন প্রশ্নের জবাবে dr yunus আরো বলেন, আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সবার সমান অধিকার, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজেই যে মত দল করবে তার মতো করে সবকিছু করবে, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হবে।